সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education B D চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষার নমুনা প্রশ্নপত্রটি দেখিয়ে দিব। এই প্রশ্নগুলো পড়লে তোমরা পরীক্ষায় কমন আসার সম্ভাবনা রয়েছে। প্রথমে তোমাদের বহু নির্বাচনী অভিজ্ঞতায় ত্রিশটি প্রশ্নের উত্তর থাকবে। প্রতিটি প্রশ্নের উত্তরই তোমাদের লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক। তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে পড়বে এবং এই প্রশ্নগুলোর উত্তর আমি নিচে তোমাদের উত্তরমালা দিয়ে দিয়েছি। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর এই উত্তরমালা থেকে দেখে নেবে এবং খাতায় লিখে এই প্রশ্নগুলোর সমাধানগুলো অনুশীলন করবে। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে পনেরোটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান দুই। এক নম্বর প্রশ্ন, আকাইদ কি সংক্ষেপে লেখো। দুই, প্রসিদ্ধ চারজন ফেরেশতাগণের নাম লেখো। তিন, আল আসমাউল হুসনা দ্বারা কি বোঝায়? চার, রিসালাত দ্বারা কি বোঝায়? পাঁচ, খতমে নবুয়ত কি সংক্ষেপে লেখো। ছয়, জান্নাত কয়টি ও কী কী? সাত, ঈমান ও নৈতিকতা কি? আট, ইবাদত বলতে কি বোঝায়? নয়, জাকাতের একটি অর্থনৈতিক গুরুত্ব লিখো। দশ, ইহরান কি সংক্ষেপে লিখো। এগারো, আকাইদের বিধান সংক্ষেপে লেখো। বারো, বাইতুল ইজহা বলতে কি বুঝো? তেরো, আল কোরআনকে আল ফুরকান বলার কারণ লেখো। চোদ্দ, তানবিন বলতে কি বোঝায়? পনেরো, সূরা আল কদর এর শিক্ষা লেখো। এরপর তোমাদের সৃজনশীল প্রশ্ন লিখতে হবে। আটটি সৃজনশীলের মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল লিখতে হবে। এখানে এক থেকে আট পর্যন্ত সৃজনশীল দেওয়া থাকবে, এর মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল লিখতে হবে। এরকম তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। তোমরা নৈর্ব্যক্তিক অংশে তোমাদের থাকবে ত্রিশটি, ত্রিশ মার্ক। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বিশ এবং সৃজনশীল প্রশ্নে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। সর্বমোট একশো মার্কের পরীক্ষা হবে। এই প্রশ্নগুলো পড়লে তোমরা হুবহু নাও আসতে পারে, আবার একই রকম প্রশ্ন থাকবে। আবার আশা করা যায় যে এই প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে।